আজকে ফেসিবাদ বিরোধী ভুক্তভোগী গণজমায়েতে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমান্বক সার্জিস আলম এ সময় তিনি বলেন কোনো ধর্মের নাম করে কেউ যদি আমাদের আলাদা করার বিন্দুমাত্র কোনো উগ্রবাদী ধারণা করার চেষ্টা করে তাহলে সকল ধর্মের যোদ্দারা আমরা একসাথে এদেরকে প্রতিহিত করব লড়ব কিন্তু কোন ধর্মের নাম করে কোন জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে বিন্দু মাত্র কোন উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল ধর্মের যোদ্ধারা আমরা একসাথে তাদেরকে প্রতিহত করব আমরা একটি কথা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই সেটি হচ্ছে এই বাংলাদেশে বিগত ১৬ বছরে এই যে গুম হয়েছে এই যে খুনগুলো হয়েছে এই যে হত্যাগুলো হয়েছে এই যে জুলুমগুলো হয়েছে এই যে গণ প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশকে গণ বাংলাদেশে পরিণত করা হয়েছে সেই বাংলাদেশকে আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরিয়ে নিতে চায় আমরা আর তাদেরকে সেই সুযোগ দিব না আমরা কি সেই সুযোগ দিব আমরা কি সেই সুযোগ দিব

দিল্লি না ঢাকা ক্ষমতালা জনতা ক্ষমতালা জনতা রক্ত রক্ত রক্তের অন্যায় শেষে যাবে অন্যায় আবু সাইদ সঈদ যুদ্ধ আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের লড়াই শুরু হয়নি আমরা আমাদের লড়াইয়ের মাত্র প্রথম ধাপ অতিক্রম করেছি আমরা বিশ্বাস করি ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ দলীয় স্বার্থ অন্য স্বার্থ গুলোকে এক পাশে রেখে যদি চব্বিশের অভ্যুত্থানের মতো আমরা আবারও ঐক্যবদ্ধ ভাবে ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে প্রাচপথে থাকতে পারি তবে আমাদের যে বিজয় আমাদের যে লড়াই আমাদের যে সংগ্রাম সেই সংগ্রামের বিজয় আবশ্যক আমাদের আবারও দেখা হবে রাজপথের কোন লড়াইয়ে অথবা বিজয়ে ইনকিলাব জিন্দাবাদ